আমরা তো আপনাদের আজকের জন্য অতিথি নাকি? আপনারা যদি বাইরে বিশৃঙ্খলা করেন, আমার কথা কে শুনবেন? তাহলে এত কষ্ট করে আমার ভোট দিলেন কেন? শোনেন, আমি ছোট্ট করে একটা কথা বলি। আমার যারা ভোট করেছেন, যারা বাড়ি বসে করেছেন, এত হয়তো অত দূর আমি জানি না, ভালোবেসে রাখেন, যারা ওপেন ভোট করেছেন, আমি চিনি না এমন কোনো ব্যক্তি নাই, তারা আমার সব এই জায়গা আছেন। এই জায়গা মালা গলার মালায় দিয়ে কেউ বড় হওয়া যায় না, যে মনে ঠাঁই পায় সেই সব থেকে বড়। অতএব এটা আপনারা কেউ মনে করবেন না যে ওর গলায় মালা পরাইছে বলে আমার কাছে বড়, এটা আসলে ঠিক না। আপনারা কেউ মনে কষ্ট নেবেন না, সবারই ভুল ভ্রান্তি হতে পারে। ভুল ভ্রান্তি স্বাগতার একটা অনুষ্ঠানে সম্পূর্ণ সাকসেস হয় না।
কিছুই হচ্ছে না।
আপনারা কৃষির বিরুদ্ধে কোনো অন্যায় করবো না নাকি? আমি প্রথমে আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থেকে যাচ্ছি এবং কি বলবো, আমায় যে ঋণই করে গেলেন আমাকে, আমি এই ঋণ মরার আগ পর্যন্ত শোধ করতে পারবো না। আমি আগেই বলেছিলাম যে চেয়ারম্যান কিন্তু আমি একা না, আপনারা সবাই চেয়ারম্যান। আর 2 দিন ভোট শেষ হয়েছে, আমি বিজয় হয়েছি, আপনারা বিজয় হয়েছেন। আমার মনে হচ্ছে না যে আমি উপজেলা চেয়ারম্যান, আমার মতো সবাই উপজেলা চেয়ারম্যান। ওই গাড়ি দেখছেন ওটা আমি আগের থেকেই চড়ি নাকি? অনেকে মনে করে যে চেয়ারম্যান হয়েছে গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, আসলে আসলে তা না। ওই গাড়ি আমার আগের থেকেই আমার ফ্যামিলিগত ভাবে আছে। আমাদের কিন্তু ফিলিংসই নাই যে আমি চেয়ারম্যান হয়েছি, আমার মনে হচ্ছে না সবাই চেয়ারম্যান হয়েছে। আপনারা সেই আচরণ করবেন। আমার অনুরোধ, আপনারা এক একজন উপজেলা চেয়ারম্যান হিসাবে আপনার সমাজের দায়িত্ব পালন করবেন, পারবেন কিনা? আপনাদের সহযোগিতায় আমি থাকবো। কোথায় রাস্তাঘাট, আমি আগে বলেছি যে উপজেলা পরিষদের বাজেট আসে, গত 20 বছরে কেউ চোখে দেখে নাই, দেখছেন নাকি? এবার দেখবেন। আপনারা যেটা চেয়েছেন সেটাই করবো ইনশাল্লাহ, যদি আমাকে আল্লাহ বাঁচায় রাখে। আমি বলেছিলাম ভোট আর জীবন আপনাদের কাছে চাবো না। আমি ভোট চেতে গেলে আপনারা বলতেন যে ধরে রাখতে পারবেন কিনা। আমি বলেছিলাম যে না, ধরে রাখতে যদি না পারি তাও আর আসবো না, যদি বিজয়ী হই ভোট আর চাইতে আসবো না। আমার কর্মকাণ্ডে আপনারা ভোট দেবেন নাকি? ওই 5 বছর পরে এসে বলবো ভুল হয়েছে, আমার আরেকবার সুযোগ দাও, এরকম কোনো সুযোগ নাই। আজকেও তাও বলে গেলাম। আমার অনুরোধ, নিজেরা নিজেরা কোনো ঝগড়াঝাটি করবেন না। আপনারা কিন্তু ভোট দিচ্ছেন অন্যায়ের বিরুদ্ধে, আমরা কোনো অন্যায় করব না। রাজি আছেন? সবাই হাত তোলেন। আমরা এই সমাজ পরিবর্তনের যে একটা অঙ্গীকার করেছি, আপনারা যে অঙ্গীকারে ভোট দিয়েছেন, এই সমাজকে আমরা পরিবর্তন করব। আমাকে আপনারা সহযোগিতা করবেন কিনা?
যদি আপনারা আমার সাথে থাকেন, আমাকে যে সহযোগিতা করেন, আপনারা যে আশায় আমাকে নির্বাচিত করেছেন, আমি চেষ্টা করব সেই আশা আপনাদের পূরণ করতে। আজকে মনে রাখবেন, বঙ্গবন্ধু কিন্তু বলেছিল নিজেদের ভিতরে কোলাহল সৃষ্টি করার জন্য শত্রু বাহিনী ঢুকতে পারে, আপনারা এদিক থেকে সাবধান থাকবেন। মনে থাকবে আমার কথা? ওই পিন লাগাবে, এই অমুকের নাম দেয় নাই, এই ও এটা করেছে, এটাই যোগ করেন না। আপনার কাজ, আমি হচ্ছে আপনাদের মেন নাকি? আমাকে যখন আপনারা নির্বাচিত করেছেন, নেতা বানিয়েছেন, আপনাদের কোনো সমস্যা কারোর কাছে যাওয়া লাগবে, ডাইরেক্ট আমার কাছে আসবেন, আমি আপনাদের দেখবো। আমি কৃতজ্ঞতা জানাই এই ইউনিয়নে যারা দিন রাত পরিশ্রম করেছে আমার কর্মীরা এই ভোটের জন্য, তাদের কাছে ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। নাম বললে সারা রাত লেগে যাবে যারা এখানে ভোট করছে। আকত আলী ভাই, হাসান ভাই, সাদ্দাম, আমাদের গালিব, বাদশাহ, এলিম, আমাদের বাকু, লাল, এরকম অজস্র আমার যারা ভোটার, এই যারা ভ্যান চালক, খেটে খাওয়া মানুষ, তারাও আমার কর্মী, সবাই আমার কর্মী। যারা ভোটার, আমি কয় জায়গা ভোট চাইছি, আমি গেছি দেখছি যে ভ্যানওয়ালারা ভোট চাই বেড়াচ্ছে, যারা খেটে খাওয়া মানুষ ওই ইট ভাঙে, যারা হচ্ছে খোয়া ভাঙে, তারাও ঘোরা ঘোরা করতে করতে যাচ্ছে। সব তারা আমার কর্মীরা, সবাই আমার কর্মী। ওই ধান কাটে ওই যে ট্রাকে আসে সেও ঘোরা ঘোরা করতে করতে, সেও আমার কর্মী। অতএব আপনাদের যা যা সমস্যা আমার কাছে বলবেন, আমি আমার রক্ত থাকতে গায়ে আপনাদের জন্য চেষ্টা করবো সে সমাধান করতে। আমি বলেছিলাম যে এই ভ্যানের টোল বন্ধ হবে, 15 দিন সময় চেয়েছি, 15 দিন পরে এই ভ্যানের টোল বন্ধ হবে, হবে, হবে। আমি আর একটা কথা বলেছিলাম যে আমি সবার বাড়ি বাড়ি যাব, 2 মাস হেঁটে পা ব্যথা, একটু রেস্ট নেব, আবার সব বাড়ি বাড়ি যাব, যাবই। আমি এক এক এলাকায় যাব, তাদের সমস্যা শুনবো, আমার এমপি মহোদয় আছে তার সাথে আলাপ করব, সেই সমস্যা যত দ্রুত সম্ভব সেটা সমাধান করব। এই Khokshaয় আর কোনো চিটার বাটপার, কোনো অন্যায়কারীর জায়গা হবে না। আপনারা আমার সাথে থাকবেন, এই সমাজকে পরিবর্তন করব, সমাজের স্রোত যেন সোজা যায়, এখানে মাদক মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, যত রকম যা সহযোগিতা আছে আমি করবো। আপনি আমার সাথে থাকবেন কিনা?
আর পীর আউলিয়ার কথা আমি বলবো না, আমি কারোর বিরুদ্ধে বলতেও চাই না। এখন সবাই ভাত মাছ খায়, যারা লেখাপড়া জানে না তারাও যদি জিজ্ঞেস করা হয় তোর মোবাইল নাম্বার কত, 017, এটা কিন্তু বলতে পারে। অতএব সবাই বোঝে যে কে ফেরেশতা, কে বসে বসে কে কোথায় যাচ্ছে, কে আল্লাহর সাথে তুলনা করতেছে, আল্লাহ তার বিচার করে দিতেছে আপনাদের মাধ্যমে। অতএব কথা আমি বেশি বাড়াবো না, আমার আসতেও একটু দেরি হয়ে গেছে। আমার সবচাইতে বড় যে অনুরোধ থাকবে সেটা হচ্ছে আপনারা নিজেদের ভিতর কোনো কোলাহল করবেন না। এই সমাজের কিভাবে সুন্দর করা যায়, আমরা সবাই বসে যে এরকম প্রতি বছরে যেন এরকম আমি সবাই আরো লোকজন নিয়ে বসতে পারি, সমস্যা শুনবো, কার কি উন্নয়ন শুনবো, বাজেট পেশ করব, তারপর সেই সব এলাকায় কাজ হবে, লুকোচুরি কিছু হবে না। ওই আকতালি আমার কানে কানে বলবে, আপনার মনে করেন লাখ লাখ টাকা নিয়ে খাচ্ছে, এরকম কোনো সুযোগ নাই। ওই সাদ্দাম একটা কথা বলবে আমার কানে কানে, অমুক মনে করবে সাদ্দামই সব বসাচ্ছে রে, এরকম কোনো সুযোগ নাই। কানে কানে তো অন্য কিছু বলতে পারে, পারে না? তাহলে কেউ আন্দাজে কথা বলে কোলাহল সৃষ্টি করবেন না। আর আমি তো বলে দিলাম, যার যা সমস্যা আমার কাছে আসবেন, আমি ডাইরেক্ট আপনার দেখবো। যদি মনে হয় যে আপনার বাড়ির লোক আমার দেখবে, ফোন করবেন, চলে যাবো সঙ্গে সঙ্গে সেই বাড়ি।
999।
সে তো বললামই আমি তো, মালাটা বড় কথা না রে ভাই, আমার মনে সবচেয়ে বড় কথা। আমার কারা কর্মী আমি সবার চিনি। মন একটু একটা অনুষ্ঠানে যদি একটু ভুল হয় মন খারাপ হতে পারে, যদি কোনো ভুল হয় তা আমি কোনো ধরনের ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমা করে দেবেন। আর বললাম তো যে মনে থাকবে মনে, আমার কর্মীরা আমি সবাই চিনি। আমি হাসলেও বুঝি যে ওই ভ্যানওয়ালাটা আমার ভোট চাইছে, যে হাঁটে যায় না ওর চোখ তাকানো দেখলে আমি বুঝি যে ও আমার কর্মী। আমি ওদের বলি মাঝে মাঝে, এই দেখ এটা কিন্তু আমার বড় কর্মী। আবার চিনাই দেই, অনেকেই চেনে না যে এটা ভোট করেছে, আজ যে জড়াইতে দেখলাম এটা চিনে রাখ, এটা কিন্তু ভোট মেকার। অতএব কোনো কষ্ট পাওয়ার দরকার নাই, যার স্থান মনের ভিতরে তার মালার ভিতর নেওয়ার দরকার নাই। কিছু কেউ বলতে চান? আমরা কিন্তু এখানে আইসে আলোচনা করতে, বক্তৃতা দিতে না। কারো কোনো কথা থাকলে বলতে পারেন।
না, বুলার জন্য যেটা ছিল সেটা তো আপনি রাত 8টাই কয়া দিয়েছিলেন। আমারে বেশি মাত্রায় ছিল।